36 বছর বয়সে এইচএসসি পাশ করলেন ইউপি সদস্য শামীম মৃধা। শিক্ষার কোনো বয়স নেই, এই কথা প্রমাণ করে তিনি এলাকাবাসীর কাছে প্রশংসিত হয়েছেন। শিক্ষা জীবনের এই সাফল্যে মাওনা ইউনিয়ন সহ পুরো এলাকায় আনন্দের বন্যা বইছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
4.63 আমার এইচএসসিতে আজকে রেজাল্ট হয়েছে। আর
36 বছর বয়সে এইচএসসি পাশ করলেন ইউপি সদস্য শামীম মৃধা। শিক্ষার কোনো বয়স নেই, এই কথা প্রমাণ করে তিনি এলাকাবাসীর কাছে প্রশংসিত হয়েছেন। শিক্ষা জীবনের এই সাফল্যে মাওনা ইউনিয়ন সহ পুরো এলাকায় আনন্দের বন্যা বইছে। হাফেজ শামীম মৃধা একজন কুরআনের হাফেজ। পিতা মরহুম আবুল হাশেম মৃধার স্বপ্ন পূরণে তিনি জীবনের নানা বাধা অতিক্রম করে শিক্ষার পথে এগিয়ে চলেছেন। অল্প বয়সী বাবাকে হারিয়ে সংসারের দায়িত্ব কাঁধে তুলে নেন তিনি। 2022 সালের 5 জানুয়ারি অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে মাওনা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে সদস্য নির্বাচিত হন হাফেজ শামীম মৃধা। তিনি ঐতিহ্যবাহী মৃধা পরিবারের জ্যেষ্ঠ সন্তান। এবছর তিনি গাজীপুরের City of Information Technology Institute থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। 36 বছর বয়সে শিক্ষা জীবনের এই সাফল্য অর্জন করে তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা থাকলে বয়স কোনো বাধা নয়। শুক্রবার সকালে হাফেজ শামীম মৃধা বলেন, আমি ছোটবেলায় কুরআন হাফেজি সম্পূর্ণ করার পর পারিবারিক দায়িত্বের কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারিনি, কিন্তু মনে সবসময় একটা আশা ছিল শিক্ষা জীবন আবার শুরু করার। পরিবারের সহযোগিতা ও এলাকার মানুষের অনুপ্রেরণায় আমি সেই স্বপ্ন পূরণ করতে পেরেছি। তিনি বলেন, আমি বিশ্বাস করি শিক্ষার কোনো বয়স নেই, ইচ্ছা আর পরিশ্রম থাকলে বয়স কখনো বাধা হয় না। এইচএসসি পাশ করার পর আমার লক্ষ্য এখন আরও উচ্চ শিক্ষা গ্রহণ করা, যেন সমাজ ও মানুষের কল্যাণে আরও ভালোভাবে কাজ করতে পারি। ইচ্ছাশক্তি, অধ্যবসায় ও আত্মত্যাগ থাকলে বয়স কোনো বাধা নয়, এ কথার জীবন্ত উদাহরণ হয়ে উঠেছেন গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হাফেজ শামীম মৃধা। বৃহস্পতিবার সকাল 10টায় 2025 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এবছর গড় পাশের হার 58.83। গত বছর এই হার ছিল 77.78। Channel Europe news desk.